ভাই রে ভাই, ইন্ডিয়া যে কি পরিমাণের এক চোর, কি পরিমাণ চোর, চোর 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 চোর। আগে ভিডিওটা দেখেন।
Is clearly bounced before going in.
এটা যে তারা আজকেই করছে এমন কিন্তু না, তারা কিন্তু সেই প্রথম থেকে এরকম চুরি করে আসতেছে। তারা যে বড় টিম তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু চুরি করেও কিছুটা এই বড় টিম হয়েছে আর কি। কিছুটা বড় টিম মানে ওরা তো অনেকটাই আর কি খেলে, কিন্তু চুরিও করে বেশ। মানে আপনি এখন ইউটিউবে সার্চ দিলে দেখবেন কি, ইউটিউবে সার্চ যদি দেন না, ওই চোরের লিস্টের যতগুলো ভিডিও আছে সব কিন্তু অনেকগুলোই সামনাসামনি চলে আসবে। আজকে কিন্তু আমি ছিলাম পাকিস্তানের সাপোর্টার। না ভাই, আমি অন্য কোনো দল করি এর জন্য না, আমি কিন্তু আজকে পাকিস্তানের সাপোর্টার। কেন জানেন তো? কারণ আমার বিপক্ষে ছিল কে? ইন্ডিয়া। যদি অন্য কেউ থাকতো তাহলে নয় আমি পাকিস্তানের বিরুদ্ধে থাকতাম। আজকে কিন্তু বাংলাদেশের অনেকেই কিন্তু ইন্ডিয়াকে সাপোর্ট করবে, করতেই পারে, যেহেতু বাংলাদেশ তার সাথে খেলতেছে না, সো তারা যে দল করে করুক, সমস্যা কি আমাদের। আবার অনেকেই কিন্তু পাকিস্তান করে। আবার পাকিস্তান কিন্তু এমনই একটা টিম, যেই টিমটা কিন্তু আওয়ামী লীগেরও অনেক লোক যখন ইন্ডিয়ার সাথে খেলা পড়ে বা অন্য কোনো দেশের সাথে খেলা পড়ে তখন কিন্তু পাকিস্তানের সাপোর্ট করে। What a team bro. মানে এখন সানি লিওন আসতেছে না, এখন দীপিকা আসতেছে না, কিন্তু এখন হানিয়া আমির আসতেছে। ওয়াও, পাকিস্তান কিন্তু একটা জটিল দেশ, ঠিক আছে? আমার কিন্তু ওখানে যাওয়ার খুব ইচ্ছা, ওখানে যাই একটু বিরিয়ানি খাবো। আল্লাহ হাফেজ।